পরের অঙ্ক দেওয়া আছে আমাদেরকে 0.00001, 0.0001 এর বর্গমূল কত? আমরা বর্গমূল বের করার জন্য স্বাভাবিক যে একটা নিয়ম জানি, বর্গমূল বলতে যে রুটের যে root নির্ণয় করতে হয় এর মূল সংখ্যাটা কত ছিল বলতে পারি 0.0001 আমরা নিলাম বর্গমূল, এটাকে আমরা বলি বর্গমূল। এটা বের করার জন্য আমরা স্বাভাবিক একটা সমাধান করব। এই বর্গমূল রেখে দেব, পয়েন্টের কারণে আমাদের থাকে এখানে বর্গমূল আমরা রেখে দিলাম। এই স্বাভাবিক এইটা দশমিক ভগ্নাংশ আছে, আমরা এই দশমিক ভগ্নাংশটাকে ভগ্নাংশে রূপান্তর করব। 1 ভাগ পয়েন্টের কারণে আসবে আমাদের কত 1, পয়েন্টের পর বা দশমিকের পর যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য দিতে হবে। ঘর আছে 1 2 3 4, চারটি ঘর আছে, আমরা চারটি শূন্য দেব, চারটি শূন্য বসালাম। চারটি শূন্য বসানোর পর একের উপরে root আছে এবং এই সংখ্যার উপরে root আছে, 10,000-এর উপর root আছে। তাহলে একের বর্গমূলটা কি আমরা জানি? একের বর্গমূল আমরা জানি 1, একের বর্গমূল আমরা একই জানি। এই root টা আমরা প্রত্যেকটি লব এবং হরে ভেঙে নিলাম। একের বর্গমূল যদি আমরা দিয়ে থাকি এখানে, এখানে দিলাম 1, একের বর্গমূল একই হবে, সবসময় একের বর্গমূল এক হয়। এই সংখ্যার বর্গমূল কত হবে? এই সংখ্যার বর্গমূল নির্ণয় করার জন্য আমরা জানি যে এর বর্গমূল নির্ণয় করতে হলে একটা স্বাভাবিক নিয়ম আছে, সেই নিয়মে বের করা যায়, অথবা বর্গমূল যেহেতু স্বাভাবিক নিয়মে বের করতে হবে, তাহলে আমরা যদি এখানে 100-র ওপর বর্গমূল বের করার জন্য আমরা দুটো সংখ্যাকে আলাদা করে লিখি, 100 গুণন 100, 100 গুণন 100 সংখ্যা হবে 10,000। দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যা থাকার কারণে আমরা এক লেখার যে পদ্ধতি সেটা হচ্ছে দুইটা 100, এখানে 100 এখানে 100, সূচকের নিয়ম অনুযায়ী আমরা 100 নিলাম একবার, এইটা তারপরে স্কোয়ার করে দিলাম, দুইটা 100, এখানে দুইটা 100 দেখালাম, দুইটা 100 থাকলে একটা 100 লেখার পর উপরে আমরা স্কোয়ার করে দিলাম। সূচকের যে নিয়ম এ গুণন এ, একটা এ লেখা উপরে সূচক বা পাওয়ার 2 দিলে এটার সাথে সামঞ্জস্য রাখা যায়। এটার বর্গমূল আছে, আমরা জানি যেটা যে এই দুইয়ের মানটি হচ্ছে root, এখানে যদি 2 উঠে যায় root উঠে যাবে, তা 2 উঠে গেলে root উঠে যায়, তাহলে উপর থাকলে 1, এখানে 2 উঠে গেলে root উঠে যায়, থাকে 100। এককে 100 দ্বারা ভাগ করলে, এককে 100 দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? এককে 100 দ্বারা যদি ভাগ করে থাকি, এখানে আমরা দেখাচ্ছি 1 ভাগ 100 পয়েন্ট 0, এই পাশে তো 10-এর মধ্যে 100 যায় না, এখানে এটা আরেকটা শূন্য নিলে পয়েন্টের পর শূন্য নিতে হয়, এখানে 100-র মধ্যে অবশ্যই ভাগ যাবে, 100কে 100। 0.01 যে অপশনের মধ্যে আছে সে অপশনটা আমাদের সঠিক হবে। 0.01 আছে, 0.01 আছে আমাদের অপশন ক, এই কটাই ছিল আমাদের সঠিক অপশন।